ইয়া রাসূলুল্লাহ, আপনি মক্কার জমিন ছেড়ে চলে যান। তার ঘরে হযরত আলীকে বললেন, আলী রে, আমার ঘরে শুয়ে থাকো, আমি তো চলে যাব। তারা যেন এসে এই চাদর মুড়ে অবস্থায় তারা যেন বুঝতে না পারে যে মুহাম্মদ চলে যায় নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি আপনার চাদর মুড়ি দিয়ে শুইলে আমাকে নির্ঘাত তারা হত্যা করবে, শুধু হত্যা নয়, তারা আমাকে টুকরো টুকরো করে জমিনের সাথে মিশিয়ে দিবে। তারপর আপনার চাদর মুড়ি দিয়ে আমি শুয়ে যাচ্ছি যে আমার এই জানের বিনিময়ে, আমার জানের বদলাতে যদি আখিরি জমানার পয়গাম্বর বেঁচে যায়, কাল কিয়ামতের ময়দানে আমি তার সুপারিশ যদি পেয়ে যাই, আমি আল্লাহর জান্নাতে যেতে পারবো। আল্লাহ রাসূল তাকে শোয়াই চলে গেলেন। কাফের মুশরিকদের তারা তো চতুর্দিক দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এক মুষ্টি মাটি লন, এক মুষ্টি মাটি নিয়ে আপনি ফু দেন, দম ছাড়েন। যখন দম ছাড়বেন প্রত্যেকের চোখে গিয়ে পড়বে আপনি নবী চলে যাবেন, কোনো ব্যক্তি আপনাকে দেখতে পারবে না। আল্লাহর হাবিব কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করলেন, 23 নম্বর সিপারায় 36 নম্বর সূরা ইয়াসিন, ইয়াসিনের থেকে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আয়াতটা পড়ে দম ছাড়লেন, মাটিগুলিকে নিক্ষেপ করলেন। আল্লাহ বলেন যে হে মুহাম্মদ, তুমি তো শুধু মাটিগুলিকে নিক্ষেপ করলে, আর আমি এই ধুলো বালিগুলিকে প্রত্যেকটা কাফেরের চোখ পর্যন্ত আমি পৌঁছিয়ে দিয়েছি। ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল ইনসান ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরব্বিকাল কারীম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। বালাগাল উলা বিকামালিহি কাসাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কদমু মে মুস্তফা কি মেরা মাজার হোতা হো খাক পাক হোতি মে খাক সার হোতা। সবাই পড়ুন। বালাগাল উলা বিকামালিহি কাসাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুআজ্জাজ মোহতারাম, সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আধ্যায় শুক্রবার জুমার দিন যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আম্মান নাব্বালহু ওয়া জাল্লা জালুহু ওয়া শানুহু আমাদেরকে মসজিদে আসার জন্য যে আল্লাহ তৌফিক দিলেন, সে আল্লাহর শানে আমরা একবার শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলাটা অনেক ভাগ্যের ব্যাপার। অনেক লোক রয়েছে যারা মসজিদেও আসেনি, এমন কোনো সময় সুযোগও পায়নি যে আল্লাহর প্রশংসা করবে, আলহামদুলিল্লাহ বলবে, অথচ তারা মুসলমান। আল্লাহ তাআলা কিছু বান্দাকে বেশি বেশি ভালোবাসেন, তারা যা নিয়ত করেন।